এক নম্বর ইমানের শাখা হলো আল্লাহ তাআলার প্রতি ঈমান রাখা। কার প্রতি? সবাই জোরে বলেন। আল্লাহ তাআলার প্রতি পূর্ণ ঈমান রাখা। আল্লাহ তাআলা একজন আছেন, তিনি সব দেখতেছেন, তার কাছে একদিন ফিরে যেতে হবে। এই বিশ্বাস যার যত মজবুত হবে দুনিয়াতে তার আমল তত সুন্দর হবে, আর এই বিশ্বাস যার যত কম হবে তার আমল তত কম হবে। দ্বিতীয় নম্বর, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস। আল্লাহ তাআলা লক্ষাধিক পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছেন, এই নবীদের প্রতি বিশ্বাস রাখতে হবে। তিন নম্বর, ইমানের 77 শাখার 3 নম্বর শাখা হলো ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখা। কাদের প্রতি? সবাই বলেন, ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখতে হবে। ফেরেশতারা আছেন, আমাদের সাথে থাকেন। ফেরেশতারা বিভিন্ন দায়িত্বে নিয়োজিত, আমাদের খাবার আমাদের কাছে পৌঁছানোর দায়িত্বে নিয়োজিত। এভাবে বিভিন্ন কাজে ফেরেশতারা নিয়োজিত আছে। 4 নম্বর, কোরআন ও অন্যান্য কিতাব সমূহের প্রতি বিশ্বাস রাখা, যেগুলো আল্লাহ তাআলা পাঠিয়েছে। 5 নম্বর, ভাগ্যের প্রতি বিশ্বাস রাখা, ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়, এই বিশ্বাস রাখতে হবে। 6 নম্বর, কিয়ামতের প্রতি বিশ্বাস রাখা। কিয়ামত হবে না হবে না? কিয়ামতের জবাব দেওয়া লাগবে কি লাগবে না? এই বিশ্বাস আমাদের আছে না নেই, এটা চিন্তা করা যে কেমন বিশ্বাস আছে, থাকলে কেমন বিশ্বাস, কিয়ামতের প্রতি বিশ্বাস রাখা। 7 নম্বর, মানুষ যখন মারা যাবে মানুষদেরকে আবার তোলা হবে, যাকে পুনরুত্থান বলা হয়। কি বলা হয়? পুনরুত্থান। মানুষকে আবার তোলা হবে। যারা কবরে শুয়ে আছে, যারা কবরের ভিতরে শুয়ে আছে, তামাম দুনিয়ার মধ্যে যারা নদীর ভিতরে পড়ে মারা গেছে, সেখানে মাছের পেটে চলে গেছে, যে যেখানে মারা গেছে সেখান থেকে সেই মানুষকে আবার তোলা হবে। এটার প্রতি কি রাখা? বিশ্বাস রাখা। 8 নম্বর, হাসরের ময়দানে সমাবেশের উপর ঈমান রাখা। হাসরের ময়দানে বিশাল সমাবেশ হবে, সব মানুষকে সেখানে তোলা হবে, সেখানে জবাব দেওয়া লাগবে আল্লাহ তাআলার সামনে, এই বিশ্বাস রাখা। 9 নম্বর, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস রাখা। জান্নাত আছে না নেই? আপনারা কয়জন দেখছেন?
আমরা কেউ দেখি নাই, কিন্তু না দেখে আমরা বিশ্বাস করতেছি হ্যাঁ জান্নাত আছে, আছে না নেই? আবার জাহান্নাম আছে না নেই? এই জাহান্নামের প্রতি কি রাখা? বিশ্বাস রাখা। জাহান্নামের সেই ভয়াবহ শাস্তির কথা স্মরণে রাখা। জাহান্নামের ভয়াবহ শাস্তির কথা যার স্মরণে থাকবে তাকে নামাজের কথা বলা লাগবে না, তাকে গুনাহ ছাড়ার কথা বলা লাগবে না, সে অটোমেটিকভাবে গুনাহ ছেড়ে দিবে যে গুনাহ করে আমি কি করব, আমি তো ওই শাস্তি সহ্য করতে পারব না। 10 নম্বর, আল্লাহ তাআলাকে ভালোবাসা। এটা 77 শাখার এক শাখা। আল্লাহ তাআলাকে কি করা? ভালোবাসা। সবচাইতে বেশি আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি কি করা? ভালোবাসা। 11 নম্বর, আল্লাহ তাআলাকে ভয় করা। আল্লাহ তাআলাকে ভয় করা। মনে করেন একটা জায়গা দিয়ে আপনি যাচ্ছেন, সুন্দর একটা আমের বাগান, কেউ নাই, সেখান থেকে আপনি 10-20টা আম সুন্দর পাড়ে নিয়ে বস্তায় ভরে নিয়ে চলে আসলেন। কিন্তু এটা মানুষ করতে পারবে না কখন? যখন তার দিলের ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, আরে কেউ না দেখুক, মালিক দেখতেছে। মালিক তো ঘুম পড়েন না, মালিক কি করেন না? ঘুম পড়েন না, মালিকের কোনো ঘুম নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তার কোনো ঘুমও নাই, কোনো তন্দ্রাও নাই। আল্লাহ তাআলাকে ভয় করা। 12 নম্বর, আল্লাহ তাআলার কাছে আশা রাখা। আল্লাহ তাআলার কাছে আশা রাখা। 13 নম্বর, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ তাআলার উপরে ভরসা করা। প্রত্যেকটা ব্যাপারে আল্লাহ তাআলার উপরে ভরসা করা। কার উপরে ভরসা করতে হবে? আল্লাহ তাআলার উপরে ভরসা করা। 14 নম্বর, ইমানের 77 শাখার 14 নম্বর শাখা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। 15 নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা। 16 নম্বর, দ্বীন ইসলামকে প্রাণের থেকে বেশি ভালোবাসা, দ্বীন ইসলামকে প্রাণের থেকে বেশি ভালোবাসা। 17 নম্বর, ইলমে দ্বীন হাসিল করা, এটা ইমানের শাখা। আজ অধিকাংশ মুসলমান ইলমে দ্বীন শিখতে রাজি নেই, ইলমে দ্বীন শিখতে রাজি নেই। খালি মানুষ বেশি কথা বলতে খুব পটু। আজকে সকালবেলা একজনের সঙ্গে তর্ক করতে চাইনি, তাও প্রায় আমার আধা ঘন্টা সময় নষ্ট হয়ে গেছে।
তার অভিযোগ যে সারা দুনিয়াতে কোনো মসজিদের ইমাম সাহেব তারা কোনো কিছু নেবে না, তারা সব ফ্রি পড়াবে, তারা আসবে, নামাজ পড়াবে, দিন শেখাবে, তারা চলে যাবে। তার কথা এটা। আমি বলছি আপনার এই কথা সঠিক না, আপনি ঠিক করেন। আমি সেখানে বসা রয়েছি যে তাহলে এই মানুষটা চলবে কি করে, তাহলে আপনি এই কাজটা করেন, তারা ভিন্ন কাজ করবে, ভিন্ন কাজ করলে তাহলে দিন শেখানো সম্ভব না। এই যে হাদিসের পৃষ্ঠাগুলো সে পড়বে, দিন আমরা তো দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে আমাদের ধারণা নেই। এক একটা মাসআলার উপরে শত শত কিতাব, একটা মাসআলার উপরে শত শত কিতাব, কথা বলে না। যেমন এই যে শুআবুল ঈমান, ইমানের শাখা প্রশাখার উপরে 10,000-এরও বেশি হাদিস তিনি লিখছেন। সুবহানাল্লাহ বলেন। আপনি চিন্তা করেন তো, এখন এই 10,000 হাদিস তো আপনি পড়েন নাই। এই যে আমি এইগুলো যে খুঁজে খুঁজে নিয়ে আসলাম, তা আমি যদি আর এক চাকরির ভিতরে ঢুকে যাই তাহলে এগুলো খোঁজার টাইম আমি কখন পাবো? কথা বলেন ভাই। আমি যদি একটা দোকান দিয়ে যদি বসে যাই, দোকান দিয়ে আমরা দিতে পারি, কি কথা বলেন না কেন? কাপড়ের ব্যবসা করে আমরা করতে পারবো না? কাপড়ের ব্যবসা গিয়ে বসে গেলাম, আরো বিভিন্ন কাজ আছে, একটা কাজ দিয়ে আমরা চলে গেলাম, তাহলে এই টাইমগুলো তো আমি দিতে পারবো না, আমি তো সেখানে ব্যস্ত থাকবো। কি কথা বলেন না রে? এরকম কিছু মানুষ সমাজের ভিতরে, এগুলো আগে ছিল না। দিনকে দিন এখন মানুষ তার আসল কাজে নেই, মানুষ তার আসল কাজে নেই, নকল কাজের ভিতর দিয়ে সময় ব্যয় করে ফেলছে। হঠাৎ শোনা যাবে লোকটা আর নেই, হঠাৎ সে লোকটা কি হয়ে গেছে, তার টাইম শেষ, কিন্তু সে আসল জিনিস সে নিতে পারে নাই। আর একজনে কি করছে না করছে এগুলো নিয়ে সারাক্ষণ ব্যস্ত। আরে ভাই, আর একজনে জাহান্নামে যাক বেটা, তোর তা দরকার, তুই আগে তোরটা ঠিক কর। কি বলেন, ঠিক না বেটি? আর একজনের তো পরে ঠিক করবেন, আগে আপনারটা ঠিক করেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আর একজনেরটা ঠিক করবেন তো পরে, আগে নিজে ঠিক হওয়া লাগবে না ভাই? সবাই কথা বলেন। আপনি নিজে এখনো ঠিক হতে পারেন নাই, আর একজনে কি ঠিক করবেন? আরেকজনের ঠিক তো আপনি তখন করবেন যখন আপনি নিজে অনেকটা ঠিক হয়ে গেছেন, এবার আপনি অন্যকেও আপনি ঠিক করা ঠিক অগ্রসর হন। যাই হোক, ও যে কথা, এলমে দিন হাসিল করা, যে মানুষ আজ এলমে দিন হাসিল করতে চাচ্ছে না, মানুষ এলমে দিন হাসিল না করার কারণে মানুষ গর্তের ভিতরে, মানে আপনার ব্যাঙের ছোট্ট একটা গর্তের ভিতরে বসে আছে আর মনে করছে আমি সমুদ্রের ভিতরে আছি। আরে না, যার কাছে যত জ্ঞান কম হবে তার কথা বেশি হবে, আর যার জ্ঞান যত বেশি হবে, এলেম যত বেশি হবে, তার কম কথা তত কম হবে। সে বুঝতে পারবে আরে আমি তো কিছু জানতে পারি না। সে বুঝবে কি আমি কিছু জানতে পারি না। আমি আমার ঘটনা বলি আপনাদেরকে। যখন হেফজ যখন পড়ছি তখন ছোটবেলায় হাফেজ হয়েছি। কোন বেলায়? সবাই কথা বলেন। ছোট্টবেলায় যখন হাফেজ হয়েছি সব জায়গাতে পড়তে পারি, তাহলে একটা আলাদা একটা গরম আছে না? সবাই কথা বলেন, আলাদা একটা গরম আছে। আমি তো পারি কোরআন শরীফ সব জায়গাতে পড়তে, আমি অন্য কিছু তো জানি না।
তখন আমার ধারণা কি আমার স্যার কিরা বড় আছে, আমি তো ঠিক আছে, হ্যাঁ আমার সামনে কিরা সব জায়গাতে পড়তে পারি, যে কোনো জায়গাতে জিজ্ঞেস করলি যে কোনো জায়গাতে পড়তে পারি। কিন্তু এরপরে যখন আলেমের লাইনে এলমের লাইনে আরো যখন অগ্রসর হলাম, জানে না আমি তো এগুলো জানি না, তর্জমা তো আমি জানি না, এই যে ব্যাকরণ তো আমি জানি না, তখন আস্তে আস্তে ওটা কমতেছে, আস্তে আস্তে ওইটা কমতেছে যে না আমি তো এইটা জানি না, উর্দু ভাষা জানি না, আরবি ভাষা জানি না, ব্যাকরণ জানি না, না কমতেছে। এরপরে যখন মাওলানা লাইন যখন শেষ হলো, লম্বা একটা সময় 10 বছর, কয় বছর? 10 বছর, আমাদের সময় 11 বছর, 11 বছর শেষ হলো। এরপরে যখন ফতোয়া বিভাগে যখন আমরা ভর্তি হলাম, ইফতা বিভাগ মানে ফতোয়া, তখন ওই যে কিতাব দেখলাম লাইব্রেরি, তখন ওই লাইব্রেরিতে ঢোকার পরে মনে হয়েছে আমি কিছু বলি না। সবাই কথা বলেন, তখন আমার কাছে কি মনে হয়েছে আমি কিছু করি না, আমি কি বলছি, এই যে কিতাব সব সাজানো, এটা আমি কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমাদের যার জ্ঞান যত কম তার কথা তত বেশি। এই জন্য জ্ঞানকে আপনার হাসিল করেন, ইলমে দ্বীন হাসিল করেন। ইলমে দ্বীন হাসিল করা এটা হলো ইমানের এক শাখা। আপনার ইমান বাঁচবে তখন যখন আপনি ইলমে দ্বীন হাসিল করবেন, না ইমান বাঁচবে না, না আপনি কথার ভিতরে চলে যাবেন, সারাক্ষণ এ কথা সে কথা দিয়ে আপনার সময় শেষ। শয়তান আপনাকে বিভিন্ন কথার ভিতরে ঢুকাই দিচ্ছে, এ কথা সে কথা, মনে হচ্ছে এই কথাটা তো আমি ভালো কথা বলতেছি, আসলে আপনি ভালো কথা বলতেছেন না, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে আপনি ভালো কথা বলতেছেন। খুব খেয়াল করেন ভাই, অত্যন্ত দামি কথা। আজ আমরা এতগুলো মানুষ যদি ইলমে দ্বীন হাসিল করার পিছনে যদি লেগে পড়ি, তা আমরা এক নম্বর নিজেকে ফায়দা পৌঁছাতে পারবো, দ্বিতীয় নম্বর পরিবারকে ফায়দা পৌঁছাতে পারবো, তৃতীয় নম্বর সমাজকে ফায়দা পৌঁছাতে পারবো। আমরা এটার ভিতরে যখন না ঢুকবো তখন নিজেকেও ফায়দা পৌঁছাতে পারতেছি না, পরিবারকেও ফায়দা দিতে পারলাম না, সমাজের মানুষকে ফায়দা দিতে পারলাম না। এই জন্য ইলমে দ্বীন হাসিল করা। 18 নম্বর, ইমানের 77 শাখা, তার সম্পর্কে আলোচনা চলতেছে। ইমানের 77 শাখার 18 নম্বর শাখা হলো উদার মনে এলেম শিক্ষা দেওয়া। উদার মনে যারা এলেম শিখতে চায় তাদেরকে উদার মনে এলেম শিক্ষা দেওয়া, তাদেরকে এলেমের বিভিন্ন বিষয় তাদেরকে শেখানো, এইটা শেখেন, এইটা শেখেন, এইটা শেখেন, এই করলে এই হবে, এইভাবে এইভাবে এভাবে উদার মনে এলেম শিক্ষা দেওয়া। 19 নম্বর, কোরআনকে সম্মান করা, কোরআনে কারিমকে সম্মান করা। 20 নম্বর পবিত্রতা। 20 নম্বর পবিত্রতা। অনেক মুসলমান রয়ে গেছে এমন, টিস্যু ব্যবহার করে না, রাস্তার ড্রেনের পাশে বসে, দুই পাশে দুইটা বাড়ি দিয়ে উঠে চলে যাচ্ছে। এমন জিনিস আপনাদের সামনে পড়ে কি পড়ে না ভাই? সবাই কথা বলেন।
তো এটা কি হলো? আবার অনেকে যদি নামাজের কথা বলা হয়, নামাজের দিকে, ভাই নামাজে যাবো কিভাবে হুজুর, কাপড় তো ঠিক নেই। কেন কাপড়ে কি হয়েছে? তুই কি ছোট মানুষ নাই? ছোট মানুষ, বাচ্চা মানুষ ঘুমের ভিতরে পেশাব করে দেয়, একদম সব ভিজে যায়। কি ভাই কথা বলেন? বাচ্চারা করে এটা, শিশুরা করে। তুমি কি শিশু মানুষ? তোমার কাপড় ঠিক নাই কেন? এটা টিস্যু পকেটে রাখা যায় না? কবরের আযাব হবে এই কারণে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন, হে আমার উম্মতেরা শোনো, কবরের আযাব হবে, ভয়ঙ্কর আযাব হবে ছোট্ট দুইটা কারণে। ছোট্ট দুইটা কারণে। ভাই কয়টা কারণ? ছোট্ট দুই কারণ। একটা হলো পিশাবের এই ফুটা থেকে না বাঁচার কারণে। আবার এক শ্রেণীর মানুষ বের হয়েছে, হাই হাই, পুরুষ মানুষের ভিতরে পেঁচানো, স্প্রিং এর মতন এরকম পেঁচানো পেঁচানো, ওখান থেকে আস্তে আস্তে পানি আসতে থাকে, একটু দাঁড়ালে আবার বের হয়। হয় কি হয় না ভাই? হ্যাঁ, এমন মানুষ হয়েছে শুধু পানি ব্যবহার করলে হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন ভাই। টিস্যু ব্যবহার করবেন, এরপরে পানি ব্যবহার করবেন। এটা হলো উত্তমভাবে পবিত্রতা হাসিল করা। আর একজন মানুষ পানি ব্যবহার করে চলে আসলো, এরপরে দাঁড়ানোর পরে যখন তার দুই একটা ফোঁটা যেটা আসবে সেটা কি হবে? তার পোশাক নাপাক হয়ে গেল, সে যে অজু করবে সে অজু হবে না, সে যে নামাজ পড়বে সে নামাজ হবে না, সে তো পবিত্র নেই। আজ মুসলমানকে কোন জায়গায় আঘাত করা হচ্ছে আমাদের ধারণা নেই। এজন্য সাবধান হন। পূর্বের মানুষ যা করে গেছেন তাই করবেন, নতুন যা বলতেছে তা শুনবেন না। পূর্বের মানুষ পূর্বে যা করে গেছেন তাই করবেন। পূর্বে আমরা যেটা করে আসছি সেটা করব, সেটার উপরেই থাকেন। তাদের চেয়ে আমরা বেশি ইমানদার হয়ে যাইনি, তাদের চেয়ে বেশি আমরা আমলদার হয়ে যাইনি। কি বলেন ভাই, ঠিক না ঠিক? পূর্বের মানুষ যে আমল করে গেছে আপনি খবর নেন। আপনি ভাবতেছেন যে আপনার দাদার চেয়ে আপনি বেশি আমলি, আপনার বাপের চেয়ে বেশি আপনি আমলি, তাদের ইমানের কি অবস্থা ছিল খবর নেন। মনে হচ্ছে যেন তাদের চেয়ে আপনি বেশি আমল করে ফেলছেন না। এই জন্য পবিত্রতা হাসিল করা, পবিত্রতা। বাসায়ও টিস্যু ব্যবহার করবেন, রাস্তার ভিতরে টিস্যু ব্যবহার করবেন, বাইরে কোথাও গেলে টিস্যু পকেটে রাখা, তাহলে আমার পোশাক পবিত্র রাখতে কোনো অসুবিধা নেই। এটা ইমানের শাখা। কিসের শাখা ভাই বলেন? ইমানের শাখা। যেই ইমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। ওই যে আমি প্রথমে দৃষ্টান্ত বলেছি, একজন মানুষ তার চোখ নেই, তার কান নেই, জবান আছে কথা বলতে পারে না, হাত নেই, পা নেই, বলেন এই মানুষটা কেমন মানুষ? তা যেই মানুষের এরকম পবিত্রতা নেই, আগে যেগুলো বললাম একটাও যদি না থাকে, দুই একটা আছে, বাকি যদি না থাকে, ওই মানুষটার মতো যার মানে একটা মানুষ আছে, চোখ নেই, হাত নেই, দাঁত নেই, কিছু নেই, ওই মানুষটা।
21 নম্বর সালাত, নামাজ, এটা ইমানের 21 নম্বর শাখা, নামাজ ইমানের শাখা। এরপরে হলো যাকাত, 22 নম্বর শাখা। কয় নম্বর? 22 নম্বর শাখা, ইমানের শাখা 22 নম্বর। 23 নম্বর ইমানের শাখা হলো সওম, রোজা। রোজা রাখা এটা ইমানের শাখা, রোজা রাখা ইমানের শাখা, রোজা এটা ইমানের শাখা। 24 নম্বর ইতিকাফ করা, 24 নম্বর ইমানের শাখা ইতিকাফ করা। 25 নম্বর হজ, 25 নম্বর হজ, এটা ইমানের শাখা, ইমানের 77 শাখার 25 নম্বর শাখা। 26 নম্বর ইমানের শাখা হলো জিহাদ, জিহাদ করা, এটা ইমানের 26 নম্বর শাখা। আল্লাহ। এরপরে 27 নম্বর ইসলামী রাষ্ট্রে সীমানা, সীমান্ত পাহারা দেওয়া। ইসলামী ভূখণ্ড যখন হবে ইসলামী রাষ্ট্র, সেই রাষ্ট্রের সীমানা পাহারা দেওয়া, এটা ইমানের 27 নম্বর শাখা। 28 নম্বর শাখা রণক্ষেত্র থেকে না পালানো। মুসলমান কাফের যখন যুদ্ধ হবে, কোথাও যদি যুদ্ধ হয়, তাহলে তখন রণক্ষেত্র থেকে পালিয়ে না আসা, বরং যদি পুরো সেখানে আমি শাহাদাত বরণ করব, মৃত্যুবরণ করব, আমি শহীদ হয়ে যাব, কিন্তু আমি পালিয়ে যাব। 29 নম্বর গনিমতের মালের পঞ্চমাংশ, 5 ভাগের 1 ভাগ বাইতুল মালে দিয়ে দেওয়া। যখন ইসলামী রাষ্ট্র হবে, সেই রাষ্ট্রে যখন কোথাও যুদ্ধ হবে, যুদ্ধের মাল যখন মুসলমানের হাতে আসবে, সেই যতটা মাল পেল তার 5 ভাগের 1 ভাগ বাইতুল মাল, মুসলমানের যে বাইতুল মাল আছে সেই মালে দিয়ে দিতে হবে। 30 নম্বর গোলাম আজাদ করা। 30 নম্বর গোলাম আজাদ করা। আগের জামানায় গোলামের ব্যবস্থা ছিল, গোলাম বাদীর প্রথা ছিল, এখন সেটা নেই। কিন্তু এখনের সময়ে অনেক মানুষ জেলখানার ভিতরে নিরপরাধ মানুষ রয়ে গেছে, তাদেরকে মুক্ত করে আনার চেষ্টা করা। জেলখানার ভিতরে নিরপরাধ মানুষ থাকে। আবার অনেক সময় দেখা যায় একজন মানুষ ঋণের ভিতরে নিমজ্জিত, ঋণ থেকে সে বের হয়ে আসতে পারছে না, ওই মানুষটাকে কিভাবে ওই জায়গা থেকে উঠায় আনা যায় সেটার জন্য কি করা, চেষ্টা করা যেতে পারে। 31 নম্বর কাফফারা দেওয়া। নামাজ না পড়লে, রোজা না রাখলে এগুলো। তারপরে আপনার মানুষ কসম করে, কসম বিনা কারণে কসম না করা, কথায় কথায় কসম করা যাবে না।
কসম যদি আপনি করেন আর কসম যদি সেটা আপনি পুরা না করেন, তাহলে কসমের কাফফারা দিতে হয়। কসমের কি করতে হয়? কাফফারা দিতে হয়। 32 নম্বর, ওয়াদা পূর্ণ করা। এই জন্য মানুষের সঙ্গে ওয়াদা করার ক্ষেত্রে খুব হিসাব করে ওয়াদা করা, ওয়াদা করলে ওয়াদা পূর্ণ করা, এটা ইমানের 32 নম্বর শাখা। 33 নম্বর, নিয়ামতের শুকরিয়া আদায় করা। যে নিয়ামতই আপনি পেলেন, মনে করেন কারেন্টটা ছিল না, কারেন্টটা চলে আসছে, আলহামদুলিল্লাহ, বাতাস সুন্দরভাবে বাতাস হচ্ছে, এসি চলতেছে, আমরা শান্তি পাচ্ছি, কি বলেন, ঠিক না ঠিক ভাই? এভাবে যে কোনো নিয়ামত, আপনি একটা আম খেলেন, শুকরিয়া আদায় করা। আপনি পানি পান করলেন, শুকরিয়া আদায় করা। একটা পোশাক পরিধান করলেন, শুকরিয়া আদায় করা। খানা খেলেন, শুকরিয়া আদায় করা। এইভাবে যে কোনো নিয়ামত, সেই নিয়ামতের ক্ষেত্রে শুকরিয়া আদায় করা। 34 নম্বর, জবানের হেফাজত করা। আজকে এই জায়গায় আমরা ফেল, এই জায়গায় অধিকাংশ মানুষ ফেল। জবানের হেফাজত, যদি জবানের হেফাজত করতে চান, ভালো বলতে যাবেন না, মন্দ বলতে যাবেন না, চুপ, একদম বন্ধ, জবানকে বন্ধ করে দেন। যেই বলতে যাবেন এদিক সেদিক হয়ে যাচ্ছে, বলতে গেলেই হয় মিথ্যা হয়ে যাচ্ছে, নাই গীবাত শিকায়ত হয়ে যাচ্ছে, নাই অপবাদ হয়ে যাচ্ছে, একটা না একটার ভিতরে আপনি ঢুকে পড়তেছেন, কিন্তু আপনার খবর নেই। ভাবতেছেন যে বেশ ভালোই তো বললাম। আরে ভাই না, যত পারেন জবানকে বন্ধ রাখেন। আর জবানকে যদি চালু রাখতে চান, জিকিরের ভিতরে চালু রাখেন। জিকরুল্লাহ, তিলাওয়াত কোরআন, জিকরুল্লাহ, আল্লাহ পাকের জিকির বেশি করে করেন, আল্লাহ পাকের জিকির, কালামে পাকের তিলাওয়াত, হ্যাঁ, সূরা ফাতিহার তিলাওয়াত, সূরা ইখলাসের তিলাওয়াত, কালিমা তয়্যিবার তিলাওয়াত, এগুলো আপনি বেশি করে করেন। কিন্তু এমনি ফাও যে কথা, ফাও কথার ভিতরে মনে যাবেনই না। আর চায়ের দোকানে বেশি পরিমাণে দেখা যায় সেখানে অনেক রকমের কথাবার্তা, ভুলভাল কথাবার্তা, মিথ্যা কথাবার্তা, গীবাত শিকায়েত, এগুলো থেকে আমাদের জবানকে হেফাজত করে আল্লাহ তাআলা হেফাজত করে, বলেন আমিন। 35 নম্বর, আমানাত প্রদান করা। আমানাত, কথার আমানাত, দায়িত্বের আমানাত, অনেক ধরনের আমানাত আছে, সন্তানের আমানাত, হ্যাঁ, অনেক আমানাত, রাষ্ট্রীয় আমানাত, অনেক আমানাত, এই আমানাতের হেফাজত করা। 36 নম্বর, মানুষের জান মাল রক্ষা করা, মানুষের জান মাল রক্ষা করা। 37 নম্বর, গুপ্তাঙ্গের হেফাজত করা, লজ্জাস্থানের হেফাজত করা। 38 নম্বর, চুরি ডাকাতি না করা, চুরি ডাকাতি না করা। খুব খেয়াল করেন, আমরা যদি এই শাখা প্রশাখাগুলো একটু যদি খেয়াল রাখি, একজন মানুষ সত্যিকারের মানুষ হয়ে যাবে। একজন মানুষ সে মানুষের কাতার থেকে ছেড়ে ফেরেশতাদের কাতারে চলে যাবে, যদি মানুষ এই ইমানের শাখা প্রশাখাগুলো যদি মানুষ খেয়াল করে।
39 নম্বর, হারাম জিনিস পানাহার না করা। হারাম জিনিস পানাহার না করা। কত মানুষ হারাম জিনিস পানাহার করছে, তাও সেই মুখ দিয়ে। মুখ হলো মানুষের এই বডির ভিতরে একটা দামি সম্পদ। মানুষের এই মুখে মানে আপনার এই পুরা বডির ভিতরে মুখ হলো দামি সম্পদ। আর সেই দামি জিনিস দিয়ে মানুষ হারাম জিনিস ভক্ষণ করতেছে। কত মানুষ এই ধোঁয়া, একটু ধোঁয়া নেওয়ার জন্য হাজার হাজার লাখ লাখ টাকা উড়ায় দিচ্ছে। আমি মাঝে মাঝে চিন্তা করি, এই টাকাগুলো মানুষ যদি দান করে দিত তাহলে কিয়ামতের ময়দানে সে কি পরিমাণ নেকি লাভ করত, কি পরিমাণ মর্যাদা সে নিত, কি পরিমাণ তার সেই বিল্ডিং হতো, কি পরিমাণ প্রাসাদ তার জন্য হতো, আরো কত কিছু তার জন্য হতো। কিন্তু মানুষ ছেড়ে দেওয়া যায় না ইনশাল্লাহ। ভাই আমি ইশারাই বলছি, শব্দ বলি নাই, ওটা ছেড়ে দেওয়া যায় না। আমরা তো ওটা সেবন করছি না, কই আমরা তো বাঁচতেছি, আমরা তো মরে যাচ্ছি না। আরো হাজারো মানুষ ওটা সেবন করছে না, তারাও তো বাঁচতেছে। এইভাবে হারাম জিনিস পানাহার না করা। 40 নম্বর, হারাম পোশাক পরিধান না করা। হারাম পোশাক পরিধান না করা। তাহলে বোঝা যাচ্ছে হারাম পোশাক আছে। কি পোশাক আছে? পরবেন আপনি পোশাক, আপনি ওইখানে যে ডান্ডার বাড়ি খাবেন, এটা কেমন কথা হলো? আমি একটা পোশাক পরবো আর আমি পরে যে মায়ের খাবো, এটা কেমন কথা? একটা পোশাক পরলে যদি মায়ের খাওয়া লাগে, খুব খেয়াল করেন ভাই, একটা পোশাক আমি পরিধান করলাম, এই পোশাক পরে আমার মায়ের খাওয়া লাগে, এটা কেমন কথা? এই জন্য তো ইলমে দ্বীন হাসিল করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ, যতটুকু দরকার। পোশাক পরা লাগে কি লাগে না ভাই বলেন? সবাই বলেন। যে কোনো একটা জিনিস ছাড়া আপনি বাইরে আসতে পারেন, কিন্তু পোশাক ছাড়া কি আসা যায়? তাহলে পোশাক কতটা দামি জিনিস। আপনার অঙ্গ প্রত্যঙ্গ সব আছে, কিন্তু পোশাকটা নেই, আপনি বাইরে আসতে পারবেন বলেন? যে কোনো জায়গা থেকে আপনার পোশাকের ব্যবস্থা করা লাগে। তাহলে পোশাকটা এত দামি জিনিস, আর সেই দামি জিনিসটা আমি কেন হারাম ব্যবহার করব? এই জন্য হারাম পোশাক পরিধান না করা। আর কোনটা হারাম পোশাক হয় এইটা শেখার জন্য যদি আপনি অগ্রসর না হন, তাহলে আপনার বাড়ি কেউ ঠেকাতে পারবে না। ফেরেশতাদের যে পিটান, ওটা থেকে আপনি বাঁচতে পারবেন না। আপনাকে হারাম পোশাক কোনটা এটা আপনাকে জেনে নিতে হবে। লুঙ্গি বলেন, তারপরে প্যান্ট বলেন, হ্যাঁ, তারপরে জুব্বা বলেন, কুর্তা বলেন, এইগুলো টাকনু গিরার নিচে থাকবে না। কোন জায়গায় রাখা যাবে না? টাকনু গিরার নিচে রাখা যাবে না। যদি রাখেন, মনে করেন আপনি মানলেন না, আপনি এইভাবেই করে গেলেন, যখন আপনি কিয়ামতে যাবেন সেদিন দেখতে পাবেন শাস্তি কাকে বলে। সেদিন কত আফসোস লাগবে যে হাই হাই, এই লুঙ্গিটা আমি কেন এভাবে পরলাম, আর এই লুঙ্গি পরাটা আমি কেন শিখলাম না, এই প্যান্ট পরাটা আমি কেন শিখলাম না, এই পায়জামা পরাটা কেন শিখলাম না। আপনি কলেজে পড়েন, ভার্সিটি পড়েন, এ দলের হন ও দলের হন, যেখানে আপনি হন, এটা আপনাকে শিখতে হবে। এইটা যদি আপনি না শেখেন তাহলে আপনি নিজেকে বাঁচায় নিতে পারবেন না। হারাম পোশাক পরিধান না করা। 41 নম্বর ইমানের যে শাখা, হারাম খেলাধুলা বর্জন করা। হারাম খেলাধুলা বর্জন করা। হারাম যত খেলাধুলা আছে, কোন খেলা হালাল আর কোন খেলা হারাম, এটা একটা সাবজেক্ট, আলাদা আলাদা এক একটা সাবজেক্ট। হারাম খেলাধুলা বর্জন করা, এটা ইমানের একটা শাখা। এরপরে 42 নম্বর, মধ্যম পন্থায় খরচ করা। মধ্যম পন্থায় খরচ করা, অতিরিক্ত খরচ না করা, মধ্যম পন্থায়, মিডিয়াম, মধ্যম পন্থায় খরচ করা, এটা ইমানের শাখা। 43 নম্বর, হিংসা বিদ্বেষ বর্জনে উদ্বুদ্ধ করা, হিংসা বিদ্বেষ না করা, কাউকে তুচ্ছতাচ্ছিল্য এগুলো না করা, হিংসা বিদ্বেষ করা যাবে না। 44 নম্বর, মানুষের মান সম্মান রক্ষা করা। প্রত্যেকটা মানুষের একটা মান সম্মান আছে, এই মান সম্মান নষ্ট করার অধিকার কারণ নাই। মানুষের মান সম্মানকে কি করা? রক্ষা করা। 45, খাঁটি মনে আমল করা। 46 নম্বর, ভালো কাজে খুশি হওয়া, মন্দ কাজে ব্যথিত হওয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের পরিচয় দিয়েছেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। ভালো কাজ যদি তোমার কাছে ভালো লাগে, একটা ভালো কাজ করলাম, উফ ভালো লাগছে। একটা মন্দ কাজ যদি হয়ে যায় খুব খারাপ লাগে, ইস এই মন্দ কাজটা হয়ে গেল, ইস এই মন্দ কাজটা হয়ে গেল, কি কাজটা করলাম, কি কাজটা করলাম। এই যে মনের ভিতরে আসকাসানি, মনের ভিতরে যে একটা অশান্তি, এই যে ব্যথিত হওয়া, এইটা যদি কারোর ভিতরে থাকে, ফাআনতা মুমিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি মুমিন। সুবহানাল্লাহ। 47, গুনাহ হলে তওবা করা। গুনাহ হলে তওবা করা, যখনই গুনাহ হবে তওবা করে নিতে হবে। 48, আকিকা ও কুরবানি করা। 49, ইসলামী রাষ্ট্রনায়কদের অনুগত থাকা। ইসলামী রাষ্ট্র যদি হয়, ইসলামের যারা প্রধান থাকবে, ইসলামের দায়িত্বশীল, তাদের অনুগত থাকা। 50, মুসলিমদের সাথে দলবদ্ধ থাকা, মুসলমান মিলে ঝুলে থাকা, সবাই একদিকে, উনি একা একটা আর একদিকে। আরে ভাই, এই জিনিসটা মাঝে মধ্যে আমি দেখি, একটা জিনিস খেয়াল করেন, মনে করেন নামাজের পরে দোয়ার যদি কোনো আয়োজন থেকে ঘোষণা করা, দোয়া হবে, এখানে তিনজন নফল নামাজ ওখানে। আরে ভাই, তাহলে এত বড় একটা সব মানুষগুলো বসে আছে, দোয়া কর। কি বলেন ভাই, ঠিক না বেঠিক? সবাই দিয়ে কথা বললেন না। তাহলে কেমন হবে যে পাঁচজন নামাজ পড়বেন, দোয়া হবে, এমন হবে? এটা সিস্টেম, এটা সিস্টেম। সবাই তখন এই আমলে শরিক হন। নফল আপনি পরে যে আপনি করেন, ইজতেমাই আমলে শরিক হয়ে যাও। সূরা ইয়াসিনের তিলাওয়াত বৃহস্পতিবার আমরা করি ঈশান নামাজের পর, প্রতি বৃহস্পতিবার। আমিও তো সুন্নাত পড়লাম, আমিও নফল পড়ছি, বেতের পড়ছি, এরপরেও দেখি দুই এক ভাই এখনো নামাজ পড়ছে। আরে ভাই, এখানে একটা আমল হবে, আপনি সেই আমলের সাথে শরীক হন। নফল যদি থাকে আপনি পরে পড়েন অথবা বারান্দায় চলে যান। একটা নিয়মের ভিতরে চলে আসতে হবে। নিয়মিত আসার দরকার আছে না নেই? এটা মুসলমানদের সঙ্গে দলবদ্ধ থাকে, সবাই একদিকে, উনি পাঁচজনে দাঁড়ায় গেছে, এর কেমন দেখা যাবে? সবাই বসা, এর যদি এখানে একজন দাঁড়ায় থাকে, এখান দৃশ্যটা কেমন লাগবে? ভালো লাগবে? 50 পর্যন্ত আসলাম। কোন পর্যন্ত আসছি? 50, আরো কিছু বাকি আছে। তাহলে মুসলিমদের সঙ্গে দলবদ্ধ থাকা, মুসলমানের সঙ্গে দলবদ্ধ থাকা।